Digital ICT র এই পাঠে আপনাদের স্বাগতম। এই ভিডিও টিউটোরিয়ালের নির্দেশনা অনুসরণ করলে আপনি মাইক্রোসফট এক্সেলে বয়স নির্ণয় করতে পারবেন। এই জন্য প্রথমে আপনাকে একটি এক্সেল ফাইল ওপেন করতে হবে এবং এক্সেল ফাইলে আপনি এ ধরনের লিখতে পারেন SL name, date of birth, present date, অর্থাৎ যে তারিখে আপনি বয়স বের করতে চাচ্ছেন সেই তারিখটা এখানে লিখে দেবেন। এখানে আমি 28শে ফেব্রুয়ারি 2017 সালে সবারই বয়স বের করতে চাচ্ছি এবং পরে Age লিখবেন এবং এই সব কিছু লেখার পরে এখানে মাউসের বাম পয়েন্ট রেখে একটি সূত্র লিখবেন। সূত্রটা হচ্ছে এই যে এটা, এই সূত্রটা লিখে কিবোর্ড থেকে এন্টার প্রেস করবেন, তাহলে এটা বের হবে। এরপরে যে সবার বয়স কারণ এইভাবে বের করতে চান তাহলে এখানে মাউস পয়েন্টার রেখে এই যে প্লাস, কালো প্লাস ধারণ করলে বাম মাউসের বাম বাটন ক্লিক করে চেপে ধরে নিচে নামাবেন, যে পর্যন্ত নামাবেন ওই পর্যন্ত আপনার বয়স বের হবে। যে এই পর্যন্ত নামালাম, বয়স বের হয়ে গেল। তো এখানে মনে রাখতে হবে যে 7 বছর 1 মাস 8 দিন হয়েছে, এটা অ্যাকুরেট বয়স না, কারণ জন্ম তারিখ জন্মদিন এখানে বাদ আছে। যদি এখানে অ্যাকুরেট করতে চান এখানে দিনের সাথে 1 যোগ করবেন। আর এই সূত্রটা আসলে বোঝাচ্ছে যে dated equal to dated if C3, C3 মানে হচ্ছে C number column 3 number row, comma D3 মানে D number column 3 number row বোঝাচ্ছে, এবং ইনভার্টেড কমাতে Y মানে ইয়ার, ব্র্যাকেট শেষ, অ্যান্ড এবং Years, এভাবে নির্দেশ করছে। আপনি যদি চান যে আমি শুধু এখানে এত লিখবো না, 1 মান্থ 8 দিন আমার দরকার নেই, আমি শুধু বছরই বের করব, সেক্ষেত্রে আপনি এখানে যে ইয়ারের এই কমার থেকে এই পর্যন্ত আর লিখবেন না, ইয়ারের অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত লেখার দরকার নাই, এই পর্যন্ত মুছে দেবেন, লেখার দরকার নেই ওই পর্যন্ত। আর এই জায়গাটা একটা ইনভার্টেড কমা দিয়ে শেষ করবেন, দিয়ে কিবোর্ড থেকে এন্টার প্রেস করবেন। এই যে দেখেন 7 বছর বের হয়ে গেল। এবার সমস্তগুলোই যদি আপনি এইভাবেই চান তাহলে আবার মাউস পয়েন্টার রেখে কালো প্লাস ধারণ করলে এখানে মাউসের বাম পয়েন্টার চেপে ধরে নিচে নামাবেন, যে পর্যন্ত আপনি চাচ্ছেন সেই পর্যন্ত। এই যে এখানে শুধু বয়স বের হলো, শুধু Years বের হলো, মাস এবং দিন বের হলো না। এভাবে আপনি বয়স বের করতে পারবেন। আর আমার এই চ্যানেলটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশন পাবেন। ধন্যবাদ সবাইকে।